আসসালামু আলাইকুম dear viewers, welcome to my video. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আপনারা মালদ্বীপে আসার সময় কোন ধরনের জামা কাপড়গুলো আসলে নিয়ে আসার চেষ্টা করবেন বা কোন ধরনের কাপড় চোপড়গুলো কেনার চেষ্টা করবেন। কারণ এখানে আসার পর ম্যাক্সিমাম যে প্রবলেমটা হয় বা সবচেয়ে বড় সমস্যাটা সেটা হচ্ছে যে আসার পরে এক মাস পরে যারা নতুন আসেন তারা বলেন যে আসলে আমাদের গায়ে দেওয়ার মতো কিছু নাই, সবকিছু আসলে সব কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা যদি আসলে একটা জিনিস খেয়াল করি যে আমরা সবসময় বা প্রতি বছর যে পরিমাণ কাপড় চোপড় কিনি না কেন, বিদেশ আসার সময় কিন্তু আমরা তার চেয়ে অনেক বেশি পরিমাণে কাপড় চোপড় কিনি। তারপরেও কিন্তু আমাদের এক মাস পরে আমাদের কিন্তু কাপড় চোপড়গুলো শেষ হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমাদের কাপড় চোপড় সিলেকশনে আপনাদের কিছু প্রবলেম রয়েছে। আসলে আমরা এই ওয়েদার সম্পর্কে জানি না বা এই আবহাওয়াতে কী ধরনের কাপড় চোপড়গুলো ভালো থাকে সেই সম্পর্কে আমরা জানি না। সেই জন্য এক মাসের মাথায় কিন্তু আমাদের সকল কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের পরার মতো কিন্তু কিছুই থাকছে না। সেক্ষেত্রে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আপনি মালদ্বীপে আসার সময় কি কি কিনবেন বা কি কি ধরনের কাপড় চোপড় কিনবেন এবং পাশাপাশি আর কি কি কিনতে পারেন আপনার প্রতিনিয়ত ব্যবহারের জন্য, সেই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি মালদ্বীপে আসতে যাচ্ছেন ডেফিনেটলি এই ভিডিওটি দেখার অনুরোধ করবো, অথবা আপনার যদি কোনো রিলেটিভ মালদ্বীপে আসার জন্য প্ল্যান করছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার বিশেষ অনুরোধ থাকবে। মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আমার এই চ্যানেলে মালদ্বীপ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, আসলে মালদ্বীপে আসার সময় আপনি কি ধরনের কাপড় চোপড় কিনবেন না। কাপড় চোপড় সিলেকশনের ক্ষেত্রে প্রথমেই আমাদের জানতে হবে যে আমরা আসলে কোন ওয়েদারে যাচ্ছি। এই ওয়েদারটা হচ্ছে সামুদ্রিক ওয়েদার বা এখানে চারিদিকে সমুদ্র। মালদ্বীপের 95% হচ্ছে সমুদ্র এবং 5% শুধু ল্যান্ড তাদের। তো সেক্ষেত্রে উপকূলে যেই ধরনের কাপড় চোপড়গুলো আসলে খুব ভালোভাবে ইউজ করা যায়, কমফোর্টেবল ইউজ করা যায়, সেই ধরনের কাপড় চোপড়গুলো আমাদের সিলেকশন করতে হবে। প্রথমেই আমাদের যে জিনিসটা প্রয়োজন আমি মনে করছি সেটা হচ্ছে একটা সানগ্লাস। আপনার একটা সানগ্লাস থাকা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কারণ মালদ্বীপে যেহেতু 95% সমুদ্র, সেক্ষেত্রে এখানে আসলে পরিবেশের প্রকৃতিতে প্রচুর আলো রয়েছে এবং সাদা সেন্টের কারণে আপনার সূর্যের আলোটা সরাসরি মাটিতে রিফ্লেক্ট করে আপনার চোখে আসে। সেক্ষেত্রে এখানে স্বাভাবিকভাবে চোখ মেলে রাখার আসলে খুবই ডিফিকাল্ট। সেক্ষেত্রে আপনাকে একটা সানগ্লাস অবশ্যই ব্যবহার করতে হবে, আপনাকে প্রতিনিয়ত একটা সানগ্লাস ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করবো, যখন মালদ্বীপে আসবেন আপনি, এর আগে আপনাকে একটা কালো সানগ্লাস কিনতে হবে। আমি আসলে দুইটা সানগ্লাস কেনার জন্য আপনাদের অনুরোধ করবো, কারণ আপনি যেহেতু প্রতিদিনই আপনি সানগ্লাসগুলো ইউজ করতেছেন, সেক্ষেত্রে ভালো মানের দুইটি সানগ্লাস কেনার জন্য আপনাদের রিকোয়েস্ট করবো। কারণ একটি সানগ্লাস আপনার যে কোনো মুহূর্তে আপনার নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি সানগ্লাস ছাড়া এখানে কাজ করা তবে আপনার খুবই ডিফিকাল্ট। আপনার সানগ্লাস একটা সানগ্লাস আপনার প্রয়োজন হবেই সবসময়। সেক্ষেত্রে ভালো মানের দুইটি সানগ্লাস কেনার চেষ্টা করবেন। আসলে এখানে এসে কিনবেন এই ধরনের প্ল্যান করবেন না, কারণ এখানে আমি যদি একটা সানগ্লাস কিনতে চাই আমার বাংলাদেশি টাকায় 1200, 1500 বা 2000 টাকার মতো আমার এখানে লাগবে। কিন্তু আমি যদি সেম কোয়ালিটির একটা সানগ্লাস বাংলাদেশে কিনতে যাই, আমি 300 থেকে 400 টাকার ভিতরে একটা ভালো সানগ্লাস পেয়ে যাবো। তো সেক্ষেত্রে এই সানগ্লাসগুলো বাংলাদেশ থেকে আনার চেষ্টা করবেন। যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে এসে আপনাকে সাফার করতে হবে, আপনাকে সানগ্লাস খুঁজতে হবে বা বেশি দামে আপনাকে কিন্তু সানগ্লাস কিনতে হবে, কারণ এটা আপনার ডেলি নিডস, আপনার এটা প্রয়োজন রয়েছে প্রতিনিয়ত। এবং ডেফিনেটলি একটা ক্যাপ আনার চেষ্টা করবেন। যাদের ক্যাপ ব্যবহার করার অভ্যস্ত নাই, সমস্যা নেই, যদি সানগ্লাস হয় তাহলে সেটা আসলে হয়ে যাবে। তবে যদি চান তাহলে একটা ক্যাপও আপনার সাথে নিয়ে আসতে পারেন। এই গেল দুইটা জিনিস, একটা হচ্ছে সানগ্লাস এবং আরেকটা হচ্ছে ক্যাপ। এই দুইটা জিনিস আপনাদের মাস্ট কিন্তু আনতেই হবে। এবং পরবর্তীতে আসি আসলে আমাদের কী ধরনের শার্ট বা টি শার্ট বা প্যান্ট, আমরা কী ধরনের কাপড় চোপড়গুলো কিনবো। তো সেক্ষেত্রে আমাদের সবসময় প্রায়োরিটি দেওয়া উচিত জার্সি কাপড়ের কাপড় চোপড়গুলো আনার আমরা চেষ্টা করব। মালদ্বীপের যে ওয়েদারটা, আমাদের এক হচ্ছে লবণের বাতাস এবং সূর্যের আলো, এই দুইটাতে ওই দুইটার বিকিরণে আমরা যদি কোনো শতভাগ 100% কটনের যদি কোনো কাপড় চোপড় ইউজ করি, সেই কাপড় চোপড়টা খুব সহজেই জ্বলে যায় বা আপনার এক সপ্তাহের ভিতরে আপনার কাপড়ের কালারটা ডিসকালার হয়ে যাবে। আপনি যদি কোনো 100% কটন যদি কোনো জামা কাপড় কিনেন, সেটা আপনার এক মাস পরে সেটা ব্যবহার অনুপযোগী হয়ে যাবে, বা সেটা যদি আপনি পরেনও আপনার নিজের কাছে খারাপ লাগবে যে আমি আসলে এটা কি পরলাম, এটা নতুন টি শার্ট কিনলাম বা শার্ট কিনলাম, 500, 1000, 1500, 2000 টাকা দিয়ে শার্ট কিনলাম, কিন্তু সেটা আমার কিছুদিনের ভিত্তিতে আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করবো যে জার্সি কাপড়ের আসলে কাপড় চোপড় কেনার জন্য, যেমন হতে পারে আপনার লং জার্সি, আপনার লং হাতার যে জার্সিগুলো রয়েছে, ডেফিনেটলি লং হাতার জার্সি বা শার্টগুলো কেনার চেষ্টা করবে, কারণ এখানে আপনার এক হলে আপনার টি শার্ট পরবে বা আপনার শার্ট পরবে অথবা আপনার স্কিন পরবে, তিনটে যে কোনো একটা কিন্তু আপনার এখানে পড়ছে। তো সেক্ষেত্রে আমরা মনে করছি যে আমাদের স্ক্রিনটা আমাদের শার্ট থেকে বা টি শার্ট থেকে খুব দাম। সেক্ষেত্রে আমরা আসলে ফুল স্লিভ বা ফুল লম্বা হাতার একটা ফুল লম্বা হাতার আসলে জামা কাপড়গুলো কেনার চেষ্টা করব। আর যদি আমরা হাফ হাতা কেনার চেষ্টা করি তাহলে দেখুন আমি এখানে একটা গ্লাভস পরেছি যাতে করে আমার এই হাতটা যাতে রোদ্রে না পুড়ে। তো সেক্ষেত্রে আমরা এই কি বলে এটাকে, হাতের যে কাভারটা রয়েছে এরকম কাভার কিন্তু বাংলাদেশেও কিনতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই কাভারগুলো যদি হাফ হাতে কিনি তাহলে এই কাভারগুলো কেনার চেষ্টা করব। আবার বলছি, এগুলো কিন্তু এখানে এসে কেনার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে এক জোড়া হাতের গ্লাভস কিনতে আপনার যেই টাকা খরচ হবে, আপনি বাংলাদেশ থেকে 5 জোড়া আপনার গ্লাভস কিনতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই এক জোড়া হাতের, এক জোড়া না, আপনি দুই থেকে তিন জোড়া কিন্তু হাতের গ্লাভস কেনার চেষ্টা করবেন। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর তার ওয়াইজ কিন্তু আপনার চামড়া একবার পুড়ে যাবে, আপনি নিজে গিয়ে নিজে চিনতে পারবেন না। ক্যাপ, সানগ্লাস, হাতের গ্লাভস, কাভারগুলো এগুলো কেনার আসলে চেষ্টা করবেন। এবং ডেফিনেটলি আপনার কাপড়গুলো যাতে আপনার কি বলে এটাকে শতভাগ কটনে যাতে না হয়, ডেফিনেটলি জার্সি কাপড়ের বা ওই কোয়ালিটির, একদম কটন না, একবারে সুতা না, আমি সুতার কাপড় একবারে অ্যাভয়েড করার জন্য বলছি। ডেফিনেটলি দুই থেকে আপনি যদি কিনেন তাও ডেফিনেটলি 1 থেকে 2টা শার্ট আপনার কিনতে পারেন যদি কোথাও ঘুরতে চান একদিন দুই দিনের জন্য, অথবা যদি ফটো শুটিং করতে চান তো সেক্ষেত্রে আপনার ওই ওই শার্টগুলো আপনার কাজে লাগবে। যেহেতু মালদ্বীপের ওয়েদার খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফটো তোলা যায়, সেক্ষেত্রে একটা দুটো শার্ট আনতে পারেন, সেটা শুধুমাত্র কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অথবা আপনার ফটো তোলার ক্ষেত্রে। এই ছাড়া আপনি স্বাভাবিকভাবে আপনি এই কটনের কাপড় চোপড়গুলো পরে কাজ করবেন এই ধরনের চিন্তা আসলে মোটেও আনবেন না, এগুলো কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং চাইলে একটা ঘড়ি নিয়ে আসতে পারেন, কারণ একটা ঘড়িতে কিন্তু আপনাকে খুব ভালো দেখাবে বা আপনাকে খুব স্মার্ট করে তুলবে, আর চারজন লোক থেকে আপনাকে স্মার্ট দেখাবে, সেক্ষেত্রে একটা ঘড়ি আনার চেষ্টা করবেন। তো এগুলো হচ্ছে সিম্পল, যে একটা ঘড়ি, সানগ্লাস, ক্যাপ, এগুলো কিন্তু আপনার ডেইলি নিডস। তো সেক্ষেত্রে একটু ভালো কোয়ালিটি দেখে আসলে কেনার চেষ্টা করবেন। এখন আসি স্লিপারের বিষয়টা বা জুতার বিষয়টা। আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি শু পরে ডিউটি করবেন, তাহলে ডেফিনেটলি ভালো কোয়ালিটির 2 থেকে 3 জোড়া আসলে শু কেনার চেষ্টা করবেন। যেহেতু আপনি মালদ্বীপে আসতেছেন, আসলে 1 থেকে 2 বছর ভিতরে আপনার বাংলাদেশে যাওয়ার কোনো সুযোগ নেই বা যাওয়ার তেমন কোনো অপশন থাকবে না, সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 জোড়া জুতা আনার চেষ্টা করবেন, যেগুলো দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। আসলে মালদ্বীপে জুতা বা স্যান্ডেল বলি না কেন, আপনাকে এগুলো কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কাজ করার জন্য একটু ভালো মানের অল্প কিছু টাকা বেশি যাক, 1000-1500 টাকা যাক, কিন্তু আপনি একটু ভালো মানের দেখে আসলে কেনার চেষ্টা করবেন। যদি শু পরে কাজ করতে চান তাহলে শু কিনে নিয়ে আসবেন 2 থেকে 3 জোড়া। আর যদি স্যান্ডেল পরে কাজ করতে চান তাও কিন্তু আপনার 2 থেকে 3 জোড়া বা 4 জোড়া স্যান্ডেল আনলে কিন্তু এখানে সমস্যা নেই। আপনার খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো কিন্তু আপনার ডেইলি নিডসগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, কারণ স্যান্ডেলগুলো কিন্তু এখানে খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়, যেহেতু এখানে বালি, বাংলাদেশের মতো মাটি না, বা ডেফিনেটলি কিছু ফ্রিজ রাস্তা রয়েছে বা ব্লকের রাস্তা রয়েছে, সেক্ষেত্রে স্যান্ডেলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এখানে। সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4 জোড়া স্যান্ডেল আনার চেষ্টা করবেন। এখানেও যদি স্যান্ডেল কিনতে চান, আপনি যে স্যান্ডেলটা বাংলাদেশে 100 টাকা কিনতে পারতেছেন, এটা এখানে 1000 টাকা আপনার কিনা লাগতে পারে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার 3 থেকে 4 জোড়া স্যান্ডেল আনা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এগুলো কিন্তু আমাদের ডেইলি নিডস, এগুলো আমাদের প্রয়োজন রয়েছে, কাজ করতে গেলে আমাদের এগুলো প্রয়োজন রয়েছে। এবং আরেকটি খুবই ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু এদিকে চারদিকে সমুদ্র, সবাই কিন্তু প্রায় কিন্তু সমুদ্রে সুইমিং করতে যায় বা এই পরিবেশগুলো খুবই সুন্দর। আমি যদি আপনাদের একটু পিছনে দেখানোর চেষ্টা করি, দেখুন অসাধারণ ভিউ, ঠিক আছে। এগুলো আমি রোদের কারণে আসলে সমুদ্র ঠিক মতো দেখা যাচ্ছে না, আসলে নীল সমুদ্র, অসাধারণ একটি পরিবেশ এখানে। তো সেক্ষেত্রে আপনারা সুইমিং কস্টিউম আনার চেষ্টা করবেন, কারণ এখানে সকলেই কিন্তু সমুদ্রে সাঁতার কাটতে যায় বা গ্লাস পরে, যে ডাইভিং গ্লাসগুলো আছে, স্নর্কেলিং গ্লাস, সেগুলো পরে কিন্তু সমুদ্রের নিচে যায়, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার যদি সুইমিং কস্টিউম না থাকে, আপনি যদি নর্মাল শার্ট প্যান্ট পরে আপনি সমুদ্রে যান, আপনাকে আসলে বোকা বোকা লাগবে, ঠিক আছে। আপনাকে সবাই যেভাবে যায় আপনি আসলে অন্যরকম ভাবে যাচ্ছেন, আপনাকে দেখতে খুব বাজে দেখাবে। সেক্ষেত্রে আপনাকে কিছু সুইমিং কস্টিউম আসলে নিয়ে আসার চেষ্টা করবেন, স্কিন টি শার্ট, স্কিন প্যান্ট লম্বাগুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, তো এগুলো কিন্তু আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। এতে করে আপনি সমুদ্রে যে কোনো সময় সুইমিং করতে সবার সাথে জয়েন হতে পারবেন, আপনার নিজের কাছে বিব্রত বোধ হবে না। আসলে এটা কেন বললাম, কারণ আমাদের দেশে সচরাচর কেউ আসলে সমুদ্রে যায় না বা সুইমিং করতে যায় না, সেক্ষেত্রে আমাদের ওই ধরনের অভিজ্ঞতাগুলো নেই আসলে আমরা সমুদ্রে গেলে কী ধরনের কাপড় চোপড়গুলো পরে যেতে হবে। তো সেক্ষেত্রে যখন আপনি এখানে আসবেন, দেখবেন সবাই সুইমিংয়ের জন্য আলাদা কস্টিউম রয়েছে, তখন আপনার কিন্তু নিজের কাছে খারাপ লাগবে যে আসলে আমার কাছে এই কাপড় চোপড়গুলো নেই। যেখানে এই কাপড় চোপড়গুলো কিনতে গিয়ে আমার কিন্তু অনেক বিশাল টাকা প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনি যদি এখানে কিনতে যান আপনার অনেক টাকার প্রয়োজন রয়েছে। আপনি যদি বাংলাদেশ থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার বেশি টাকার প্রয়োজন হচ্ছে না। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনাদের কি কি ধরনের জামা কাপড় আসলে কেনা প্রয়োজন বা কেনা উচিত হবে। আপনাদের আবার একটু রিমাইন্ডার দিয়ে দিই আসলে কি কি বলছিলাম আমি এতক্ষণ। একটা বা দুইটা বা তিনটা সানগ্লাস নিতে পারেন, একটা বা দুইটা ক্যাপ নিতে পারেন, আপনারা ফুল টি শার্ট বা জার্সি কাপড়ের যে কাপড়গুলো রয়েছে সেগুলো নিতে পারেন, আপনারা চাইলে একটা বা দুইটা হাত ঘড়ি নিতে পারেন, এবং কি বলে এটাকে, আপনার কটনের কোনো কাপড় চোপড় আনা যাবে না। এবং আরেকটি বিষয়, শীতের কাপড় চোপড় কিন্তু একবারেই আনা যাবে না। এখানে মালদ্বীপে কিন্তু শীত নেই। আমি গত 2 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছি মালদ্বীপের আবহাওয়া সম্পর্কে, সেখানে আমি আপনাদের জানিয়েছি আসলে মালদ্বীপের আবহাওয়া কীরকম, চাইলে সেটি দেখে নিতে পারেন। তবে আপনাদের জানিয়ে রাখি যে শীতের কোনো কাপড় চোপড় কিন্তু এখানে আনার কোনো প্রয়োজন নেই, যদি আনেন সেগুলো একবারেই ইউজলেস, কোনো আপনার কাজে আসবে না। তো সেক্ষেত্রে কটনের কোনো কাপড় চোপড় আনা যাবে না, শীতের কোনো কাপড় চোপড় আনা যাবে না। স্লিপার বা স্যান্ডেল যদি আনেন আপনার 2 থেকে 3 জোড়া বা 4 জোড়া আনলেও কোনো সমস্যা নেই। যদি শু পরে কাজ করতে চান তাহলে 2 থেকে 3 জোড়া শু আপনারা নিয়ে আসতে পারেন। তো ওভারঅল এই জিনিসগুলো আপনার ডেইলি নিডস। যদি হাফ স্লিভ জামা কাপড় পরেন তাহলে বা টি শার্ট পরেন তাহলে কিন্তু আপনার একটা হাতের একটা কাপড় নিয়ে আসতে পারেন বা কয়েক জোড়া কাপড় নিয়ে আসতে পারেন। তো মূলত এই জিনিসগুলো আপনার ডেইলি নিডস, আপনার এগুলো প্রয়োজন হবে এখানে আসলে। আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেক হেল্প করবে। অবশ্যই সুইমিং কস্টিউম আনতে কিন্তু ভুল করবেন না, একটা স্কিন টি শার্ট এবং লম্বা একটি ট্রাউজার, স্কিন ট্রাউজার, ঠিক আছে, এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। প্যান্ট হিসেবে আপনারা আসলে জিন্স কম আনার চেষ্টা করবেন, যেহেতু মালদ্বীপের আবহাওয়াটা একটু গরম, তখন আপনারা যদি জিন্স পরে কাজ করতে চান তাহলে একটু সমস্যা হবে আপনাদের, বা অনেকের আসলে জিন্স পরে কাজ করতে পারেন না, সেক্ষেত্রে নর্মাল প্যান্ট আনার চেষ্টা করবেন, ট্রাউজার আনার চেষ্টা করবেন, এই ধরনের কাপড় চোপড়গুলো আনার চেষ্টা করবেন আপনারা। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।